Problem number 6, problem number 6, problem number 6-এ বলা হয়েছে কে এর মান কত হলে, মানে কে এর মান নির্ণয় করতে হবে কত হলে k square minus 3 into x square plus 3 k x plus 3 k plus 1 equal 0 সমীকরণের মূলদ্বয় পরস্পর উল্টা হবে। সমীকরণের মূলদ্বয় পরস্পর কি হবে? উল্টা হবে। তার মানে যদি একটা মূল যদি হয় আলফা, তাহলে সমীকরণের আরেকটা মূল কি হবে? 1 by alpha, 1 by alpha হবে। তো আমাদের এই যে সমীকরণটা দেওয়া ছিল k square minus 3 into x square plus 3 k x plus 3 k plus 1 equal 0, তাহলে সমীকরণের একটা মূল আলফা হলে আরেকটা মূল অটোমেটিকলি হবে 1 বাই আলফা, কারণ এখানে বলছে সমীকরণের মূলদ্বয় পরস্পর উল্টা হবে। তাইলে আমরা এখানে মূলদ্বয়ের গুণফল ইকুয়াল কি জানি? মূলদ্বয়ের গুণফল দেখো আলফা ইন্টু একটা মূল আলফা ছিল, আরেকটা মূল হচ্ছে 1 বাই আলফা, তার মানে মূলদ্বয়ের গুণফল ইকুয়াল আমরা জানি মূলদ্বয়ের গুণফল ইকুয়াল উপরে হয় ধ্রুবক পদ, উপরে হয় ধ্রুবক পদ, আর নিচে কি হয়? নিচে হয় এক্স স্কোয়ারের সহগ। তাহলে এখানে ধ্রুবক পদ কত আছে? ধ্রুবক পদ আছে 3k plus 1, আর এক্স স্কোয়ারের সহগ কত আছে? এক্স স্কোয়ারের সহগ আছে কে স্কোয়ার মাইনাস 3। তাহলে এখান থেকে আলফা আলফা কাটাকাটি গিয়ে বাম পাশে থাকে 1, ডান পাশে যা ছিল তাই, সেটাকে আর গুণ করে দিয়ে আমরা এই যে এই লাইনটা পাইলাম। এইখান থেকে দেখো সে যেটা আসে k square minus 3 k minus 4 equal 0, এইটা আসে। তো এইটাকে আবার মিডল টার্ম করলে k plus 1 into k minus 4 equal 0 আসে, তার মানে কে এর ভ্যালু আসে 4 এবং মাইনাস 1। এটাই আমাদের বের করতে বলছিল, এই যে আমাদের প্রশ্নে কিন্তু সেটাই বের করতে বলছিল যে কে এর মান কত হলে উক্ত সমীকরণের মূলদ্বয় পরস্পর উল্টো হবে।